আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বাবুলকে নিয়ে চলে এলাম লং ড্রাইভে। তাও আবার ভ্যান গাড়ি নিয়ে লং ড্রাইভে চলে আসলাম আমরা। তো আপনাদেরকে দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা। দেখুন, আমরা এখন আছি এয়ারপোর্টের রাস্তায়। তো বাবুল আর আমি খুব মজা করছি। ফাঁকা রাস্তা, ঘুরতে খুবই ভালো লাগছে, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সব অবশ্যই সুন্দরভাবে ভিডিওটি উপভোগ করবেন এবং সুন্দর আলী টিভির পাশে থাকবেন। দেখেন কত সুন্দর সুন্দর ফুলের গাছ, অনেক সুন ভাল লাগতেছে, অনেক বাতাস। তাই দুজন মন খুলে হাঁটতেছি। মাঝখান দিয়ে আবার বাবুল গান গাইতেছে, মাঝে মাঝে মনের সুখে গান গাচ্ছে। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি, যদি বলো একবার চাই আমি শতবার। সুন্দর একটি গান বাবুলে গাচ্ছে। তো বাবুলকে জানাই অসংখ্য ধন্যবাদ, সে আজকে আমার সাথে এতটা সময় থাকার জন্য। বাবুল আসলে অনেক ভালো একটা মানুষ, ভালো ছেলে। বাবুলে বাবুলের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন।